Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজ আমরা মহারানী কৃতি সিং দেববর্মা এর বায়োগ্রাফি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেব। মহারানী কৃতি সিং দেববর্মা, যিনি পূর্ব ত্রিপুরা সংসদীয় আসনের জন্য বিজেপি প্রার্থী হিসাবে নাম ঘোষণা করেছেন, তিনি ত্রিপুরার একজন রাজকীয় ছত্তিশগড়ের কাওয়ার্দা রাজপরিবারে এবং রাজনীতিবিদদের একটি পরিবারে বিবাহিত। তার স্বামী এবং পিতামাতা শুধু রাজপরিবারের সদস্য নন, তারা মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় বিধানসভায় বিধায়ক হয়েছেন। মহারানী কৃতি সিং দেববর্মা মহারাজকুমারী বা রাজকুমারী নামে পরিচিত। তিনি ত্রিপুরার মাণিক্য রাজবংশের বাসিন্দা এবং তিপ্রা মোথা দলের প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর মাণিক্য দেববর্মার বোন। তিনি শিলংয়ের লরেটো কনভেন্ট থেকে তার স্কুলিং করেছেন। তিনি উত্তর পূর্ব অঞ্চলে পরিবেশ সংরক্ষণ এবং টেকসই উন্নয়নে তার কাজের জন্য স্বীকৃত, বিশেষ করে জল ব্যবস্থাপনা, জলাশয় উন্নয়ন এবং গ্রামীণ প্রকল্পগুলির সাথে সম্পর্কিত উদ্যোগে। তিনি মধ্যপ্রদেশের পান্না জেলায় সক্রিয়ভাবে জল ব্যবস্থাপনা, জলাশয় উন্নয়ন এবং গ্রামীণ উন্নয়ন প্রকল্পের প্রচারের পাশাপাশি জৈব কৃষি, উদ্যান পালন এবং দেশীয় গবাদি পশুর জাত সংরক্ষণের প্রচারে সক্রিয়ভাবে জড়িত রয়েছেন। তিনি যোগেশ্বর রাজ সিংকে বিয়ে করেছেন, একজন প্রাক্তন কংগ্রেস রাজনীতিবিদ এবং ছত্তিশগড়ের কাওয়ার্দা রাজ পরিবারের বংশধর। যোগেশ্বর রাজ সিং প্রয়াত বিশ্বরাজ প্রতাপ সিং এবং প্রয়াত শচী প্রভা দেবীর পুত্র। বিশ্বরাজ প্রতাপ সিং 1959 থেকে 1971 সাল পর্যন্ত কাওয়ার্দা রাজ্যের তাইতেলার রাজা ছিলেন। তিনি 1962 থেকে 1967 সাল পর্যন্ত অখিল ভারতীয় রামরাজ্য পরিষদের সদস্য হিসাবে কাওয়ার্দা আসন থেকে মধ্যপ্রদেশের বিধানসভার সদস্য ছিলেন। তিনি 14ই মে 2007 সালে মারা যান।
মহারানী কৃতি সিংয়ের শাশুড়ি শচী প্রভা দেবী, যিনি কাওয়ার্দা রাজ্যের রাজমাতা নামে পরিচিত, ছত্তিশগড় অখিল ভারতীয় রামরাজ্য পরিষদের 1977 সাল থেকে 1980 সময়কালে কাওয়ার্দা কেন্দ্রের একজন বিধায়ক এবং 1985 থেকে 1990 সাল পর্যন্ত কংগ্রেসের বিধায়ক ছিলেন। রাজমাতা কাওয়ার্দা জেলায় কোটি টাকার সম্পত্তি সহ একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন। তিনি 24শে অক্টোবর 2020-এ মারা যান। যোগেশ্বর রাজ সিং, যিনি পূর্বে 1998 সালের নির্বাচনে জয়ী হয়ে অবিভক্ত মধ্যপ্রদেশ বিধানসভার কাওয়ার্দা বিধানসভা আসনের প্রতিনিধিত্ব করেছিলেন এবং পরে 2003 সালে ছত্তিশগড়ের অংশ হিসাবে পরে কংগ্রেস দল থেকে পদত্যাগ করেছিলেন। বর্তমানে মহারানী কৃতি সিং দেববর্মা ছত্তিশগড়ের প্যালেস কাওয়ার্দা হেরিটেজ হোটেল পরিচালনা করছেন। তিনি হচ্ছেন ত্রিপুরা পূর্ব লোকসভা আসনের বিজেপি প্রার্থী তথা শাসক দলের প্রার্থী।